আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য ওঠা হবে কেন এত আলো? ফুলগুলো সব নানা রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো সব পাকলে পরে কেমনে হয় তা লাল। পশুগুলো কয় না কথা মানুষ কেন কয়, পশুগুলো কয় না কথা মানুষ কেন কয়, বলো বলো এসব মানুষ কেমন করে হয়। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে। আর মিলে না কথার ধরুন আঙ্গুলের টিপ, আর মিলে না কথার ধরুন আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছে প্রমাণ হলো ঠিক, আল্লাহ তাআলা একজন আছে প্রমাণ হলো ঠিক। কি বলেন ঠিক কিনা? আল্লাহ আসেনি? হামদে বেহাদ মার খোদায়ে পাকেরা আকি মাদাদে মুশতে খাকেরা। আল্লাহ যে আছেন আর আমাদেরকে এক মুষ্টি মাটির দ্বারা তৈরি করেছেন, আর আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইয়া আবার এই মাটির সাথে আমাদেরকে মিশিয়ে দেবেন, এ কথা বিশ্বাস না করলে ওই ব্যক্তির ঈমান থাকবে না। রব্বে কাবা সূরা নিসার উনসত্তর নম্বর আয়াতের ভিতরে বলে, ওমাইয়ুতিল্লাহর রাসূলা ওমাইয়ুতিল্লাহর রাসূলা ফাউলাইকা মা'আল্লাযিনা আনআমাল্লাহু ফাউলাইকা মা'আল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। রব্বে কাবা বলে, এ দুনিয়ার বান্দা বান্দি ভালো করিয়া বুঝিও, ওমাইয়ুতিল্লাহ রাসূলা, যে ব্যক্তি অনুসরণ অনুকরণ করবে, যে ব্যক্তি হুকুম হাকাম বিধান মেনে নিবে আল্লাহ এবং তার রাসূলের, কার বলেন? আল্লাহ এবং তার রাসূলের বিধান যে ব্যক্তি মানবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা এমন নিয়ামত দিবে যাদেরকে আল্লাহ নিয়ামত দিয়া ধন্য করেছেন। কাদেরকে নিয়ামত দান করেছেন? রব্বে কাবা নিয়ামত দিয়েছেন যাদেরকে উপরে রাজি ও খুশি। ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম, ওই যাদেরকে আল্লাহ তাআলা নিয়ামত দিয়া সুসংবাদ দিয়া ধন্য করেছে রে ভাই, ওই সমস্ত লোকদের সঙ্গে যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের অনুকরণ অনুসরণ করবে, তাদের সঙ্গে তাদের সঙ্গে ওই লোকদেরকে সম্পর্ক করে দেবে আল্লাহ। এখন ওই লোকগুলি কারা? ওই লোকগুলি হলো চার প্রকারের লোক। করা কয় প্রকার বলেন? ওই লোকগুলি হলো চার প্রকারের লোক। এক নম্বরে রব্বে কাবা বলে মিনান নাবিয়িন, এক নম্বরে হলো নবীরা।
আর দ্বিতীয় নাম্বারে বলো সিদ্দিকিন। দ্বিতীয় নাম্বারে হলো যারা নাকি নবীর অনুসরণ অনুকরণ করে, সিদ্দিক, যারা সত্যবাদী। এই সিদ্দিক কারা? সিদ্দিকরা হলো যারা সাহাবী, ইমানের সহিত আল্লাহ নবীকে দেখছে রে ভাই। আল্লাহ নবীকে ইমানের সহিত দেখিয়া ইমান আনিয়া আল্লাহর নবী আর তাদের কাজকর্ম, চলাফেরা, পারিবারিক সামাজিক জীবন সব কিছু এক রকমের ছিল। তৃতীয় নাম্বার সুহাদা, মানে যারা শহীদ। চতুর্থ নাম্বার আল্লাহ বললেন অসলিহীন, যারা সৎ পথে চলেছে, সত্য কথা বলেছে, হকের উপরে থেকছে। এই চার প্রকারের মানুষ আল্লাহ তাআলা বিনা হিসাবে তাদেরকে জান্নাত দান করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কয় প্রকারের মানুষের ব্যাপারে সুসংবাদ আসছে তাইলে? চার প্রকার। ভালো করে বুঝবেন, এই মাহফিল এটা একটা ক্লাস, মন গড়া বানোয়াট আজে বাজে কোনো কথা না। কোরআন থেকে কথা শুনবেন এবং হাদিস সামনে রেখে কিছু কথা শুনবেন, শিখের উপরে আমল করবেন, আল্লাহ যেন আমল করার তৌফিক দান করে। তাহলে আল্লাহ তাআলা বললে যারা অনুসরণ অনুকরণ করবে আল্লাহ এবং তার রাসূলকে, এদেরকে ওই সমস্ত লোকের সঙ্গে সঙ্গী বানিয়ে দিবেন। কাদের সঙ্গে? যাদেরকে আল্লাহ কবুল করছেন। যাদেরকে কবুল করছেন তারা হলো চার প্রকার। এক প্রকার হলো নবীরা, আর এই নবীদের ব্যক্তিতে যিনি সর্দার হবেন, যিনি সর্দার হবেন, যিনি রাহবার হবেন, আমির হবেন, এই সর্দার যিনি হবে তিনি হবে আপনার আমার নবী, আখিরি নবী রে ভাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে একটু বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের সর্দার হইয়া কিয়ামতের ময়দানে নবীদেরকে নেতৃত্ব দিয়া দিয়া আল্লাহ তাআলার বানানো জান্নাতে কাতার বন্দী হইয়া নবীদেরকে নিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এক নাম্বার হবে নবীরা। এই দুনিয়াতে আল্লাহ তাআলা যত নবী পাঠাইছে রে ভাই, এই নবীর ভিতরে ইমামুল মুরসালিন যাকে বলা হয়, যাকে না বানাইলে এমনকি আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আল্লাহ তাআলা কোনো নবীকে তৈরি করতো না। এমন এক নবী আল্লাহ তাআলা আপনা আমাকে দিছে রে ভাই। এমন এক নবীর উম্মাত হইতে পেরেছেন, এমন এক নবীর উম্মাত দুনিয়াতে হইছেন যে উম্মাত হওয়ার জন্য নবীরা পর্যন্ত দোয়া করতো, আল্লাহ ওই জমানার উম্মাত যদি আমি হইতে পারি আমি ধন্য হইয়া যাব। ও রব্বে কাবা, ওই জমানার উম্মাত হিসেবে আপনি আমাকে কবুল করেন মালিক। এই দোয়া নবী পর্যন্ত ঈসা পয়গাম্বার করছেন, কিন্তু দুঃখ আর আফসোস হলো আপনি আমি কোনোদিন এই দোয়াটাও করলাম না। না চাইতে আল্লাহ তাআলা দামি নবী দান করলেন, দামি উম্মাত বানাইলেন। কেমন উম্মাত বানাইছে জানো? ও দুনিয়ার আম্মা জান, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ভালো করিয়া বুঝিও, কেমন নবী পাইছো আর কেমন নবীর উম্মত হইছো রে ভাই। যে নবী দুনিয়াতে বসিয়া তেষট্টি বছর জিন্দেগিতে শুধু উম্মতি উম্মতি বলে কেঁদে গেছে, দুনিয়াতে শুধু এই নবীর উম্মতের ফিকিরে যে নবী কাটায়া গেল, মাক্কি জীবন মাদানী জীবন দশ বছর আর তেরো বছর তেইশ বছর জিন্দেগি এই উম্মতের ফিকিরে ফিকিরে যে নবী কাটাইছে, ওই নবী হলো আপনার আমার নবী। আজ রওজায় বসে যে নবী উম্মতি উম্মতি বলে কাঁদে, ওই নবী হলো আপনার আমার নবী। শুধু কি তাই, কিয়ামতের ময়দানে যেদিন নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্যটা বান্দার মাথার উপরে আনা হবে, ওই দিন যে নবী উম্মতের ফিকিরে শুধু কাঁদবে আর কাঁদবে। যেদিন মা সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে বলে রে ভাই, কিয়ামতের ময়দানে সেদিন মায়ের কাছ থেকে সন্তান পালায়ন করবে, বাবার কাছ থেকে সন্তান ভেগে যাবে, পালিয়ে যাবে। সন্তান মায়ের কাছ থেকে বলবে, আম্মা জান, দুনিয়াতে এত ভালোবাসছো, এত মহব্বত করছো, ও আম্মা আজকে একটু আমার নেক প্রয়োজন, একটু সামান্য নেক হইলে পরে আমি জান্নাতে যাব রে মা। ও বাবা, ওই দিন ওই মা সেদিন সন্তানের পরিচয় দিবে না, বলবে দুনিয়াতে তুমি আমার কিসের সন্তান, আমি তো দুনিয়াতে বিবাহই বসি নাই, আমার বিবাহই হয় নাই। মার কাছ থেকে সেদিন সন্তান ভেঙে যাবে, এবার দৌড় দিয়া বাবার কাছে যাবে রে ভাই। ওই দিন বাবাও কিন্তু ওই সন্তানের পরিচয় দিবে না, বাবাও বলবে দুনিয়াতে আমি কোনো বিবাহ করি না, আমার কোনো সন্তান ছিল না। এবার দৌড় দিয়া নিজের স্ত্রীর কাছে যাবে, নিজের ভাইয়ের কাছে যাবে, নিজের বোনের কাছে যাবে, ও আখিহি, নিজের বোনের কাছে যাবে, ভাইয়ের কাছে যাবে রে ভাই। যেদিন সন্তানের পরিচয় মা দিবে না, বাবা দিবে না, ভাই দিবে না, নিজের স্ত্রী দিবে না, পুত্র দিবে না, মেয়ে দিবে না, ওই দিন ওই মুহূর্তে একজন মাত্র তোমার আমার জন্য কানবে আর ইয়া হাবলি উম্মতি বলে চিৎকার মারবে। ওই ব্যক্তি আর কেহ না, আর কেহ না, ওই ব্যক্তি হলো তোমার আমার নবী, আখেরি নবী, শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই দিন উম্মতের ফিকিরে আল্লাহ নবী, বিশ্ব নবী কিয়ামতের ময়দানে এক সেজদায় পড়িয়া কাটাইয়া দেবে, ওই সেজদা থেকে মাথা তুলবে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ও আমার হাবিব, দুনিয়াতে কম কষ্ট করলেন না, কত কষ্ট করলেন, তায়েফের ময়দানে রক্ত ঝরাইলেন, আপনাকে এমন ভাবে আঘাত করলো। ও দাড়ি পাকা বাবা, ও যুবক ভাইয়েরা, ভালো করিয়া বুঝিও, একটু চিন্তা ফিকির করিয়া দেখো কেমন নবী পাইছো।
যে নবী দুনিয়াতে শুধু উম্মতের ফিকির করিয়া গেছে, কিয়ামতের ময়দান উম্মতের ফিকির করিয়া সেজদায় পড়িয়া থাকবে, ওই নবী এমন একজন নবী পাইছো যে নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত দোয়া করত। ও আম্মা জানেরা, আল্লাহ নবীর একদিন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর পিঠের ভিতরে একটু মেসেজ করে দিতেছিল। আল্লাহ নবীর পিঠের ভিতরে যখন তার কলিজার টুকরা ফাতেমা লক্ষ্য করিয়া দেখে পিঠের ভিতরে উঁচা উঁচা দাগ দেখা যায়, খদ্রর মতন দাগ দেখা যায়, কালো কালো দাগ দেখা যায়। ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বা জান, আপনার কি দুনিয়াতে কোনো বসন্তের রোগ হয়েছে? ও বাবা, আপনার কি দুনিয়াতে এমন কোনো আঘাত পাইছেন যার কারণে পিঠের ভিতরে আজও সে দাগগুলি দেখা যায়? আল্লাহ নবী যখন তার কলিজার টুকরা মেয়ের জবান থেকে এই কথা শুনলো, দুই চোখ দিয়া পানি সারিয়া দিয়া দাড়ি মোবারক ভিজাইয়া ফেলাইল। এবার ডাক দিয়ে বলে, ও ফাতেমা, তুমি কি জানো না আমি দিনের দাওয়াত দিয়া যখন তায়েফবাসীর কাছে গেছি, ওই তায়েফবাসী তো আমার দাওয়াত গ্রহণ করলই না করলই না, বরঞ্চ তায়েফের দুষ্ট পোলাপানগুলাকে আমার পিছে লেলাইয়া দিল। এই তায়েফ থেকে পাগলটাকে তাড়াতাড়ি বের করিয়া দাও, যে নাকি নূতন ধর্মের দাওয়াত দেয়, আমাদের দেবদেবীর বিরুদ্ধে কথা কয়, আমাদের বাপ দাদা ধর্মের চুলকানি মারার জন্য, অপমান করার জন্য আসছে। ও তায়েফের পোলাপান, তাড়াতাড়ি পাগলটাকে লড়াইয়া দে। তায়েফের লোকগুলি, দুষ্ট ছেলেগুলি পাথরের কণা নিয়া, হাতের ভিতরে পাথর নিয়ে আল্লাহ নবীর চেহারার ভিতরে, শরীরের ভিতরে নিক্ষেপ করে রে ভাই। আল্লাহ নবী বলে, ও ফাতেমা, ওই সময় আমার সঙ্গী ছিল মাত্র একজন, সে হলো জায়েদ। ওই জায়েদ যখন দেখে ডান দিক থেকে পাথরের কণাগুলি আসতেছে, জায়েদ দৌড় দিয়া ডান দিকে চলে যায়, বুক পাতিয়া দেয়, আল্লাহর নবী, আমি জীবিত থাকা অবস্থা আপনার শরীরে একটা পাথরের আঘাত আমি পড়তে দিব না। আবার দেখে বাম দিক থেকে পাথরের কণাগুলি আসে। ও দাড়ি পাকা বাবারা, ও হাম্মা জানেরা, একটু চিন্তা করিয়া দেখো, ইসলামের জন্য, দিনের জন্য যেই নবীর শরীরে মশা মাসি বসা পর্যন্ত হারাম ছিল, যেই নবী দুনিয়াতে কোনো গুনাহ ছিল না, দিনের দাওয়াতের জন্য কত কষ্ট করলেন, সমস্ত শরীরগুলি ক্ষতবিক্ষত হইয়া গেল, একবার নাই দুইবার নাই তিন তিনবার পর্যন্ত জমিনে পড়িয়া গেছে। আল্লাহ নবী আবার জমিন থেকে হাতে ভর দিয়া পাহাড়ে চূড়া ধরিয়া উঠে, আবার হাতে আবার পিছন থেকে পোলাপান পাথর মারে। ও ফাতেমা, ওই তায়েফের এত নির্যাতন আমার উপরে করছে। ওই সময় ইতিমধ্যে জিব্রাইল এসে আমাকে বলে, আল্লাহ নবী, আপনি শুধু একবার বলে দেন, আপনার অনুমতি পাইলে এই সম্পূর্ণ তায়েফবাসীকে কওমে লুতের মতন উল্টাইয়া ধ্বংস করিয়া দিব। ও যুবক ভাই, ও দাড়ি পাকা বাবারা, ও আম্মা জানেরা, যখনই কথাটা আল্লাহ নবী শুনলো, আল্লাহ নবীর সাথে সাথে ওই রক্ত শরীর নিয়া ওই অবস্থায় সেজদায় পড়িয়া কান্দে। ওই অবস্থায় ডেকে ডেকে বলে, ও আমার মালিক, কিয়ামতের ময়দানে সবচাইতে উম্মত বেশি হবে আমি নবীর, যে উম্মতদেরকে নিয়ে আমি জান্নাতে প্রবেশ করব। ও আল্লাহ, তারা তো বুঝে না, তারা যদি বুঝতো আমি নবীকে কষ্ট দিত না। ও আল্লাহ, তায়েফবাসীকে আপনি ধ্বংস করিয়েন না। ক্ষত বিক্ষত শরীর নিয়া ওই অবস্থায়ও আল্লাহ নবী উম্মতের ফিকরে কানছে রে ভাই। তেষট্টি বছর জিন্দিগিতে একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি আল্লাহ নবীকে দেখি বিছানার ভিতরে নাই, আমি লক্ষ্য করিয়া দেখি আল্লাহ নবী নিরালায় নির্জনে সেজদায় পড়িয়া কাঁদে। আমি আল্লাহ নবীকে বললাম, আল্লাহ নবী আপনি এত কেন কাঁদেন? আল্লাহ নবী বলে, আয়েশা, কিয়ামতের কয়টা কথা আমার মনে পড়ে যায়, আমার গুনাহগার উম্মত কিয়ামতে কি অবস্থা হবে, ওই কিয়ামতের কি অবস্থা হবে, ওই উম্মতের ফিকিরে আমি কাঁদি। সেই নবী হলো আপনার আমার নবী। ও যুবক ভাই, ও দাড়ি পাকা বাবা, আজকে এত দামি নবী পাইয়া ওই নবীর সুন্নাত মানো না, ওই নবীর উপরে দুরূদ পাঠ করো না, ওই নবীকে কলিজা দিয়া ভালোবাসো না। অথচ আল্লাহ নবী হাদিসের ভিতরে বলল রে ভাই, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি অতক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার আপনজন ছেলে সন্তান, নিজের মা বাবা এদের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসতে না পারবে। ওই হইল আপনার আমার নবী, যে নবী আজও রওজায় বসিয়া কাঁদে, কিয়ামতের ময়দানেও কাঁদবে। এই নবীদের একটা দল হবে, এই দলটা কিয়ামতের ময়দানে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অত্র এরপরে বলে মিনান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন, দ্বিতীয় নম্বরে যারা হবে তারা হলো সিদ্দিক। সিদ্দিক আর নবী হলো তারা। সিদ্দিকদের নবীদের পার্থক্য হলো শুধুমাত্র একটা জায়গায়, এর মানে হলো নবীদেরকে আল্লাহ তাআলা নবুয়তি দান করছে, আর সিদ্দিকদেরকে আল্লাহ তাআলা নবুয়তি দান করে নাই। অথচ তাদের চাল চলন, ওঠা বসা, আমল আখলাক, চলাফেরা সব কিছু নবীদের মতো। ওই সিদ্দিকটা হবে যারা হবে সাহাবী, আর এই সাহাবীদের ভিতরে যিনি সর্দার হবে তিনি হবে সবচাইতে সিদ্দিকে আকবর। সিদ্দিকে আকবর বলা হয় হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন জানো রে ভাই, আবু বকর কেন এত বড় সিদ্দিক হইল আর তিনি কেন সর্দার হবে? কেননা এই আবু বকরের এক রাতের আমল যদি এক পাল্লায় রাখা হয় আর তামাম দুনিয়ার মানুষের আমলগুলা যদি আর এক পাল্লায় রাখা হয়, এমনকি পাহাড়গুলাকে ওই পাল্লায় রাখা হয়, সমুদ্রের পানিগুলাকে যদি ওই পাল্লায় রাখা হয়, সমস্ত দুনিয়াবাসীকে যদি ওই পাল্লায় রাখা হয়, তারপর ওই আবু বকরের এক রাতের আমলের সমপরিমাণ কোনোদিন হবে না। আবার বলেন না সুবহানাল্লাহ। ও বাবা, এই আবু বকর কি পরিমাণ আল্লাহ নবীকে ভালোবাসতো। আল্লাহ নবী একদিন বললেন, আবু বকর, তোমাকে নিয়ে আমি হিজরত করব, এই যে আমার জন্মস্থান মক্কা আমি থাকতে পারবো না। ও আবু বকর, তুমি তৈরি থাকিও, যেই কোনো মুহূর্তে আমি তোমাকে সঙ্গী বানাইয়া মদিনায় যাব। ওই কথাটা যেই দিন আল্লাহ নবী আবু বকরে বলল রে ভাই, ওই দিন থেকে আবু বকর রাতের বেলা ঘুমায় না, রাতের বেলার দরজার পাশে দাঁড়ায়া থাকে, বিছানায়ও না, দরজার পাশে নিরাপলায় দাঁড়ায়া থাকে। আর চিন্তা করে কোন সময় জানি আল্লাহর নবী আইসা আমি আবু বকরকে ডাক দেয়, আর আমি যদি রাতের বেলা ঘুমানো থাকি, ওই আমি রাতের বেলা ঘুমানো থাকলে কাফেরের ওদিক থেকে আল্লাহ নবীকে তাড়া দিবে, আর আমার উঠতে দেরি হইলে না জানি কাফেরেরা আল্লাহ নবীকে ধরে নিয়ে যাইবে রে ভাই। শুধুমাত্র একটা কথা চিন্তা করিয়া আবু বকর দরজার পাশে দাঁড়াইয়া থাকে। একদিন আল্লাহ নবী যখন যেই দিন রাত্রে হিজরত করলো, নিজের জন্মস্থান ত্যাগ করিয়া মক্কার জমিন ত্যাগ করিয়া রে ভাই, জন্মস্থান দিক থেকে যখন যায় বারবার পিছন দিকে তাকায়, বারবার তাকায়। আল্লাহ নবী বলে, জন্মস্থানের মায়া এমন এক মায়া, যে মায়া কখনো ভোলা যায় না রে বাবা। এই জন্মস্থান তো আমার বাবার জায়গা, আমার মায়ের জায়গা। বারবার পিছনে তাকায় আর চোখ দিয়া পানি ছাড়ার বলে, আল্লাহ, আজকে শুধুমাত্র কালিমা দাওয়াত দেওয়ার কারণে, হক কথা বলার কারণে, ইসলামের পক্ষে কথা বলার কারণে রে ভাই, নিজের জন্মস্থান ত্যাগ করিয়া রাতের বেলা পলাইয়া পলাইয়া এরপরে মদিনায় হিজরত করেছে আল্লাহ নবী। আল্লাহ নবী হেঁটে হেঁটে যখন আবু বকরের দরজার পাশে আসছে, ডাক দিল, ইয়া আবু বকর। সাথে সাথে ভিতর থেকে আওয়াজ দিল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। সকলে পড়বেন নি সুবহানাল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আমি হাজির। আল্লাহ নবী কাঁদে আর বলে, ও আবু বকর, এত রাত্রে সাধারণত কাউকে ডাক দিলে অনেক সময় লাগে, এই ঘুমের ভিতরে থাকে যার কারণে অনেক সময় হয়। আবু বকর, একবার মাত্র তোমাকে আমি ডাক দিলাম, সাথে সাথে তুমি উত্তর দিলে। ও আবু বকর, তুমি কি রাতের বেলা ঘুমাও নাই? আল্লাহ নবীর কথা যখন আবু বকর শুনল রে ভাই, আবু বকর দুই চোখের পানি দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। আর আল্লাহ নবীকে বলে, আল্লাহ নবী, আমি রাত্রেবেলা আমার ঘুম আসে না, আমি যখনই বিছানার দিকে যাই আমার মনে হয় আল্লাহ নবী আজকে রাত্রে মনে হয় হিজরত করবে, আর আমি যদি গভীর ঘুমের ভিতরে থাকি কাফেররা ওই দিক থেকে আল্লাহ নবীকে তাড়াবে, ওই কাফেরেরা আমি উঠতে দেরি হলে কাফেরেরা মনে হয় আল্লাহ নবীকে ধরে নিয়ে যাবে। আপনার কথা চিন্তা হইলে আমার ঘুম আসে না। ও আল্লাহ নবী, আমি একা না একা না, এই যে তাকায়া দেখেন আমার মেয়েটাও রাতের বেলা ঘুমায় না, প্রতিদিন নাস্তা তৈরি করিয়া আপনার জন্য অপেক্ষায় থাকে। আল্লাহ নবী আসবে, পথের ভিতরে আল্লাহ নবীকে নাস্তা হিসেবে আপনাকে খাবার দিয়া দিবে। ও আল্লাহ নবী, আমার বিবিটাও ঘুমায় না, আমার মেয়েটাও ঘুমায় না, ওই দিন থেকে আমি আবু বকর দরজার সাথে হেলান দিয়া দাঁড়াইয়া থাকি। শুধু কি তাই, আপনাকে নিয়ে যেই ঘোড়ার উপরে সর করিয়া যাব, ওই ঘোড়াটাও বারবার আপনার ওই দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদে। এই হইল আবু বকর। আল্লাহ নবীকে দীর্ঘ পথ হিজরত করিয়া যাইতেছিল, যখন গুহার ভিতরে আল্লাহ নবীকে নিয়ে অবস্থান করলো, জীর্ণ শীর্ণ ক্লান্ত শরীর নিয়ে আল্লাহ নবীকে নিয়ে গুহায় ঢুকলো রে ভাই। আল্লাহ নবী ক্লান্ত শরীর নিয়ে আবু বকরের মাথার ভিতরে, আবু বকরের পায়ের ভিতরে মাথা দিয়া ঘুমাইয়া গেল। আবু বকর লক্ষ্য করিয়া দেখে এই গুহার চতুর্দিকে অনেক ছিদ্র দেখা যায়, গুহার ডানে বামে শুধু ছিদ্র আর ছিদ্র। আবু বকর চিন্তা করলো কোনো পোকামাকড় এখানে থাকবে, সাপ বিচ্ছু থাকতে পারে। আল্লাহ নবী দুর্বল শরীর নিয়া আমার পায়ের মাথা দিয়া ঘুমায়া গেছে, না জানি আঘাত করে। আল্লাহর নবীর ওই চিন্তা করিয়া আবু বকর সমস্ত ছিদ্রগুলি এক একটা কাপড়ের টুকরা সিরিয়া সিরিয়া ফাঁকড়ি মোবারক দিয়া দিল, আর একটা মাত্র জায়গা আটকাইতে পারলো না রে ভাই। ওই জায়গাটা আবু বকর পায়ের বুড়া আঙ্গুল দিয়া চেপে ধরলো। আল্লাহর কি কুদরত, ওই জায়গার ভিতরে আজ থেকে কয়েকশো বছর আগে একটি সাপ ওই জায়গায় অপেক্ষা করে রে ভাই। ওই সাপ জানতো একদিন আল্লাহর নবী দ্বীনের জন্য, ইসলামের জন্য নিজের জন্মস্থান ত্যাগ করিয়া মদিনায় হিজরত করবে, আর পথের মধ্যে এই গুহার ভিতরে আল্লাহর নবী অবস্থান করবে, বিশ্রাম নিবে। ওই আল্লাহর নবীর নুরানি চেহারা দেখা আমি সাপ ধন্য হইয়া যাব, আমি সাপ সফল হইয়া যাব। ওই সাপ দেখে বের হওয়ার কোনো জায়গা নাই, ডানে বামে সামনে কোনো জায়গা নাই, কাপড়ের ভিতরে কামড় দেয়, কাপড় তো আর সরে না। ইতিমধ্যে যখন খুঁজতে খুঁজতে ওই আবু বকরের পায়ের কাছে আসলো, নরম ওই পায়ের গোস্ত পায়া পায়ের ভিতরে নিরুপায় হইয়া কামড় বসায়া দিল। আবু বকরের সমস্ত শরীর বিষে, সমস্ত শরীর ছড়াইয়া চোখ দিয়া পানি বের হইয়া আসলো। একটা ফোঁটা আল্লাহ নবীর চেহারার ভিতরে পড়ে গেল। আল্লাহ নবী ঘুম ভেঙে গেল। দেখে আল্লাহ নবী দেখে আবু বকরের চোখে পানি, সমস্ত শরীরটা লাল রঙের হইয়া গেছে। আল্লাহ নবী বলে, ও আবু বকর, আপনি কেন কাঁদেন, আপনার কি কষ্ট হয়? বলে, আল্লাহ নবী, এই গর্ত থেকে একটা সাপ আমার পায়ের ভিতরে কামড় বসায়া দিছে, আমি এই জন্য আপনাকে উঠাই নাই, তাহলে আপনার ঘুমে ব্যাঘাত হবে, আপনার ক্লান্ত শরীর নিয়ে আপনাকে কষ্ট দিতে চাই নাই। ও আল্লাহ নবী, ওই সাপের বিষের তাড়না এত বেশি যে আমি আবু বকর সহ্য করতে পারি না, আমার চোখ থেকে একটা ফোঁটা পানি আপনার চেহারার ভিতরে পড়িয়া গেছে। আল্লাহ নবী তার জবান থেকে একটু লালা মোবারক ওই ক্ষত স্থানে লাগাইয়া দিল, সাথে সাথে সম্পূর্ণ বিষটা পানি হইয়া গেল। আল্লাহু আকবার। এবার গর্তের ভিতরে তাকায়া আল্লাহ নবী ডাক দেয়, ও বিষধর সাপ, তুই কেন আমার প্রিয় সাহাবীকে আঘাত করলি? ওই এবার ওই সাপের আল্লাহ নবীর আওয়াজ শুনিয়া এবার মানুষের মতন আল্লাহ নবীর সঙ্গে কথা কয়, আল্লাহ নবী গো, আমি জানতাম আপনি এখানে অবস্থান করবেন, একদিন নয় দুই দিন নয় শত বছর এখানে আমি অপেক্ষা করতেছি, আপনার নুরানি চেহারা দেখা আমি সাপ ধন্য হইয়া যাব। ও আল্লাহ নবী, আমি নিরুপায় হইয়া আমার পক্ষে আর কিছুই করার ছিল না, আবু বকরের পায়ের ভিতরে কামড় দিয়া দিলাম। আল্লাহ নবী, আমার ভুল হইলে আমাকে মাফ করিয়া দেন। এই আবু বকর হবে সিদ্দিকে আকবর, যার নেতৃত্বে সমস্ত সাহাবীদের একটা কাতার, সমস্ত সাহাবীদের একটা দল, যার নেতৃত্বে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর তৈরি ভিআইপি গেট দিয়া জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা নিসার উনসত্তর নম্বরে এই কথাগুলি বলল রে ভাই। এরপরে বলল মিনান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন, তৃতীয় নম্বরে বলল শহীদদের কথা, যারা হবে শহীদ, যারা দিন কায়েমের জন্য, ইসলামের জন্য, ইসলামের পক্ষে কাজ করার জন্য যাদের জীবন উৎসর্গ আল্লাহর রাস্তায় করছে, এই সমস্ত শহীদদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে মাফ করিয়া দিবে। কেননা শহীদের এত দাম আর এত সম্মান আর এত তাদের মান। শহীদদের ব্যাপারে হুকুম আসছে, কোন শহীদ যদি কোনো ব্যক্তি শহীদ হয়, ওই শহীদের রক্তমাখা কাপড় দিয়া তারপরে তাকে দাফন করিয়া দাও, যাতে করিয়া কিয়ামতের ময়দানে এই রক্তমাখা কাপড় আল্লাহকে দেখায়। ও আল্লাহ, দিন কায়েমের জন্য, ইসলামের জন্য আমার জীবনটাকে আপনার রাস্তায় উৎসর্গ করে দিছি। যেমনিভাবে বাংলাদেশের ভিতরে পাঁচই মে রাতে এদেশের হাজারো হাজারো আলেমদেরকে এই দেশের ষোলো বছর পর্যন্ত মানুষের উপরে অত্যাচার নির্যাতন দিয়া হাজারো হাজারো আলেমকে শহীদ করিয়া দিছে। এই সমস্ত আলেমরা শহীদি কাতারের কাল কিয়ামতের ময়দানে অংশগ্রহণ করবে। সকলে বলেন সুবহানাল্লাহ। এই শহীদ একটা কাতার কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাবে। আল্লাহ তাআলা চতুর্থ নম্বরে বলে অসলিহীন। সলিহীন কারা হবে? সলিহীন হবে ওই সমস্ত ব্যক্তিরা যারা নাকি সৎ কাজের আদেশ করত, অসৎ কাজের নিষেধ করত, ভালো কথাগুলি মানুষকে জানাইতো, তারা হবে সলিহীন। এখন বুঝার বিষয় হলো রে ভাই, চার প্রকারের মানুষ কিয়ামতের ময়দানে জান্নাতে প্রবেশ করবে। এক নম্বরে বলা হলো নবীরা, দ্বিতীয় নম্বরে বলা হলো যারা সিদ্দিক হবে, এর মানে সাহাবী যারা। দুনিয়াতে নবী হওয়ার কোনো সুযোগ আছে কি নাই? জোরে বলেন, দুনিয়াতে নবী হওয়ার কোনো সুযোগ আসেনি? আল্লাহ নবী হাদিসের ভিতরে বলে, আনা খাতামান নবী লা নাবিয়্যা বাদে, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী দুনিয়াতে আসবে না। কিন্তু বর্তমানে যারা বলে মুহাম্মদ ইসলাম কায়েমের জন্য ওই যে দেওয়ানবাগি, এরপরে আরেকটা আছে কাদিয়ানি, যারা নিজেদেরকে নবী দাবি করে। এখন আপনারাই ফতুয়া দেন, আল্লাহ নবী বলল আমি মরার পরে দুনিয়াতে আর কোনো নবী আসবে না। আর তারা যদি বলে মোহাম্মদ ইসলাম পরিপূর্ণ দিতে পারে নাই, ইসলামের দাওয়াত পরিপূর্ণ দিতে পারে না, এই কারণে আল্লাহ তাআলা আমাদের পীর সাহেবকে নবী বানাইছে। এই কথাগুলি তারা কি সঠিক বলে নাকি মিথ্যা? তার কারণে তারা কি ভণ্ড নাকি মুসলমান নাকি কাফের বলেন? মুসলমান নাকি কাফের? কাদিয়ানি কাফের, দেওয়ানবাগির অনুসারী যারা হবে তারাও হবে কাফের, কেননা তারা নিজেদের পীর সাহেবকে নবী বলে দাবি করে। এজন্য নবীর ইশক মহব্বত দিলের ভিতরে পয়দা করতে হবে। যখনই শুনব ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, এই বাংলাদেশের ভিতরেই তো দেখেন নবীকে লুচ্চা বলিয়া গালি দিছে কি দেয় নাই? নবীকে বলে নবী হলো লুচ্চা। সাত বছরের মেয়ে আয়েশাকে কেন বিবাহ করলো? নবী হলো মাতাল, এরকম নাস্তিক মুরতাদরা গালি দিছে। এই গালির বিপরীতে আলেম সমাজ ওলামায়ে কেরামের নেতৃত্বে আম জনতাকে নিয়া মাঠে ময়দানে মিছিল করলো, মিটিং করলো, আর তাদের উপরে এই ষোলোটা বছর কত নির্যাতন নিপীড়ন চালাইলো। এজন্য সামনে এখন আর সেই স্বৈরাচার আর সেই অবস্থা এখন নাই। সামনে যদি অবস্থা এমন হয় হুজুর, আল্লাহ নবীর ইশক মহব্বত দিলে ধারণ করব। আগামীতে ইনশাআল্লাহ ইসলামের পক্ষে, মানবতার পক্ষে বাকি জীবন বিলাইয়া দিব। যদি ডাক আসে ইসলামের পতাকা উত্তোলনের জন্য, ইসলামের পতাকা, কালিমার পতাকা সংসদে নেওয়ার জন্য ওলামায়ে কেরাম ডাক দেয়, এ আল্লাহর বান্দা খালেদ বিন ওয়ালিদের মতন সাহস নিয়া শাহজালালের মতন হুঙ্কার নিয়া রাজপথে ওলামায়ে কেরামের নেতৃত্বে কারা কারা যাবেন হাত দুইটা দেখান। নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। মুসলমানের মতন আওয়াজ দিয়া খালেদ বিন ওয়ালিদের মতন সাহস নিয়ে শাহজালালের মতন হুঙ্কার দিবেন, যে হুঙ্কারের কারণে গৌর গোবিন্দর রাজপ্রাসাদ ভেঙ্গে চুরমার হয়ে গেছিল। নারায়ে তাকবীর। মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কি বলেন? মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই জমিনে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, ওলামায়ে কেরামের সাথে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। এ বাজান, আজকে ওয়াদা করব হুজুর, সামনের জিন্দেগি ইসলামের পক্ষে, মানবতার পক্ষে, আল্লাহ রসুলের জীবন ধারণ করিয়া সামনের জীবন পরিচালিত করব। এ বাজান, তওবার জন্য অন্তর যদি রেডি হয়, খাঁটি দিলে দুটো হাত আল্লাহকে দেখাও, দুটো হাত আল্লাহকে দেখাও। নারায়ে তাকবীর।